একজন মানুষ গুমের শিকার হলে তার গোটা পরিবার বছরের পর বছর একজন মা নির্ঘুম রাত কাটায়, এই বুঝি আমার খোকা আমার কোলে ফিরে এলো। রাস্তায় একটি পাতার শব্দ পড়লে মা চিন্তা করে হয়তো আমার খোকা রাত গভীরে সে পথ হেঁটে আমার ঘরের দিকে আসছে। এই যে একজন মানুষকে গুম করা কত ভয়ঙ্কর একটা ব্যাপার। সাম্প্রতিক আয়না ঘরের যে দৃশ্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রীয় ব্যক্তিবর্গ জাতির সামনে উন্মোচন করেছেন, আমরা সেই গুমের রাজ্যে আর কোনোদিন ফিরে যেতে চাই না। বিগত এই সময়টায় যত জুলুম নির্যাতন হয়েছে, সবচেয়ে বেশি ফ্যাসিবাদের আমলে জুলুমের শিকার হয়েছে ইসলাম। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাকামী জনগণ জনশক্তির উপর নির্যাতন বহু মাত্রায় হয়েছে। তাদেরকে শুধুমাত্র জানে মেরে ফেলা হয়েছে তা নয়, বরং প্রত্যেকজন আলেমকে, প্রত্যেকজন ইসলামী নেতৃত্বকে হত্যা করার আগে নানাভাবে তাদের চরিত্র হনন করার পর্যন্ত চেষ্টা করা হয়েছে। আপনারা তাকিয়ে দেখুন, যতজন আলেমকে বিচারিকভাবে হত্যা
দাগ বহন করবে, ক্ষত বহন করে চলবে, এই অত্যাচার এবং এই জুলুম বরদাস্ত করা যায় না। এজন্য এই ইতিহাসটা আমাদেরকে স্মরণ রাখতে হবে এবং বাংলাদেশের বাংলাদেশ সৃষ্টির যে ইতিহাস, আমি বারবার বলি, আমাদের সেই ইতিহাস নতুন করে আজকে আবার পর্যালোচনায় আনতে হবে। বাংলাদেশ সৃষ্টির পিছনে ব্রিটিশের বিরুদ্ধে একশত নব্বই বছরের সংগ্রামের কথা আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমি বলি, বাংলাদেশ তিন তিনটে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে বিজয় অর্জন করে বাংলাদেশ অর্জিত হয়েছে। প্রথম আধিপত্যবাদ ছিল ব্রিটিশ আধিপত্যবাদ, একশত নব্বই বছর পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। তারপরে পশ্চিমবঙ্গের আধিপত্যের বিরুদ্ধে পূর্ব বাংলাকে লড়াই করতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। তখন এই রবীন্দ্রনাথ বাবুরা তারা এই পূর্ববঙ্গ, ঢাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য সহিংস আন্দোলন করেছিল। ঘোষণা দিয়ে যারা সহিংস আন্দোলন করে তাদেরকে জঙ্গিবাদী বলা হয় না, ইসলামের কথা বলা হলে আজকে জঙ্গিবাদ বলা হয়। এই পশ্চিমবঙ্গের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই।